নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্যৎ দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বিভিন্ন গ্রহের সংযোগ নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে আমরা তার শেষ পর্বে এসেছি, যেখানে আমরা আলোচনা করব শনি এবং কেতু নিয়ে। এরপর আমরা আরও একটা নতুন সিরিজ শুরু করতে যাচ্ছি, সেটা হলো বিভিন্ন ভাবের অধিপতি যখন অন্য ভাবে বসে, অর্থাৎ ফার্স্ট হাউসের লর্ড যখন সেকেন্ড হাউসে বসে বা থার্ড হাউসে বসে, তখন কি ধরনের ফল পাওয়া যায়। তো এইটা একটা বড় দীর্ঘ সিরিজ হবে, যেখানে 144টা ভিডিও হবে। তো আমরা পরপর শুরু করব এবং এই ব্যাপারে আপনাদের কি মতামত সেটাও আমাকে কাইন্ডলি কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানাবে যে কি অর্ডারে জিনিসগুলো করলে ভালো হয়। এর সাথে কিছুদিন পর থেকে আরও একটা সিরিজ শুরু করব, এর সাথে সাথেই চলবে, সেটা হলো বিভিন্ন গ্রহ কোনো একটা লগ্নের প্রথম ভাবে বসলে কেমন হয়, দ্বিতীয় ভাবে বসলে কেমন হয়। অর্থাৎ ধরুন রবি, সেই রবি যখন মেষ লগ্নের লগ্নে বসে তখন কিরম ফল দেন, রবি যখন সেকেন্ড হাউসে বসে তখন কিরম ফল দেন, বা ফোর্থ হাউসে বসলে কি ফল পাওয়া যায়। এই অনেক রিসার্চ করে এই ভিডিওগুলি আমি প্রস্তুত করার চেষ্টা করছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই প্রচেষ্টাকে আপনারা অনেকেই স্বাগত জানিয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, এবং তাদের প্রতি আমার অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। যারা চ্যানেলটি দেখছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করুন। তাহলে চলুন শুরু করা যাক শনি এবং কেতুর সংযোগ। শনি রাহুর মতো শনি কেতুও একটি বিরল সংযোগ বলা যায়, কারণ শনি খুবই স্লো মুভিং প্ল্যানেট, এক একটি ঘরে প্রায় 2.5 বছর করে থাকেন, তাই একটা ঘরে আবার ঘুরে আসতে প্রায় 30 বছর সময় লেগে যায়। আর কেতু বা রাহুও এক একটা রাশিতে 1.5 বছর করে কাটান, তাই 18 বছর সময় লাগে তাদের আসতে। তাই এই সংযোগ প্রায় 18 বছর পর পর লক্ষ্য করা যায়। তো আমরা দেখি যে শনি এবং কেতু যখন জাতকের কোনো ঘরে একসাথে বসে তখন কি ধরনের রেজাল্ট জাতক জাতিকা পান। শনি এবং কেতুর সংযোগ জাতকের মধ্যে গুরুতর দায়িত্ববোধ, বিচ্ছিন্নতা, আধ্যাত্মিক টানাপোড়েন এবং গোপন কষ্ট নিয়ে আসে। এটি কঠোর পরীক্ষা ও আত্মসংযমের নির্দেশক। শনি হলো দায়িত্ব, ধৈর্য। শনিকে আমরা বলি ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। ন্যায়াধীশ কেন না, ভালো পথে থাকলে, ভালো কাজ করলে শনি যেমন সন্তুষ্ট হন এবং তার মতো রেজাল্ট দেন, যখন কেউ অন্যায়ের পথ বেছে নেয়, যখন কেউ শর্টকাট অবলম্বন করে বা অলসতা বা কর্মের প্রতি বা কাজের প্রতি সেই রকম মনোনিবেশ না থাকে, তখনই শনির দণ্ড নেমে আসে। আপনারা হয়তো অনেকেই বলবেন যে চোখের সামনে এরকম জাতক জাতিকা দেখছেন যারা অন্যায় কাজ করে পার পেয়ে যাচ্ছে, বেশ তো জীবনে ভালো সুখে শান্তিতেই আছে, কইকা তাদের তো কিছু হয় না। দশা আসতে দিন, যখন সঠিক দশা পড়বে তাদের জীবনে, দেখবেন ঠিক আবার তারা গ্রাউন্ডেড হয়ে গেছে, আবার তারা সেই পুনর্মুষিক ভব বলে না, সেই অবস্থা তাদের হয়েছে। সুতরাং জীবনে ন্যায় এবং ধৈর্যের পথে থাকলে শনিদেবের কৃপা অবশ্যই পাওয়া যায়। আর সাথে হলো কেতু। কেতু হলো বিচ্ছিন্নতা, রহস্য, আধ্যাত্মিকতা এবং সবথেকে বড় কথা হলো ইন্টেন্ট, মানে কোনো একটা কাজ আপনি কি ইন্টেন্ট নিয়ে করছেন, অর্থাৎ কি আপনার মনের মধ্যে রয়েছে যে এখান থেকে আমি শর্টকাটে কিছু ইনকাম করে নেব বা কিছু লোকে প্রবঞ্চনা করব, তাহলে কিন্তু কেতু সেখানে রুষ্ট হচ্ছে। তো এই যুগ্ম যোগে জাতক হয় দায়িত্বশীল কিন্তু বিচ্ছিন্ন ও নিঃসঙ্গ। কিন্তু সঠিক ইন্টেন্ট নিয়ে যদি এই যোগের জাতক জাতিকারা কাজ করেন তাহলে অনেক দূর পর্যন্ত যেতে দেখা যায়। শুভ প্রভাব কি কি থাকে? কঠোর নিয়মানুবর্তিতা, একটা রুটিন লাইফ এরা মেনটেন করে, আত্মসংযম এবং ধ্যান, অর্থাৎ এই জাতক জাতিকারা ধ্যান, প্রাণায়াম বা মেডিটেশনের মধ্যে থাকেন। আধ্যাত্মিক জ্ঞান ও মুক্তির প্রতি ঝোঁক। আমরা যে বলি মোক্ষ বা মোক্ষ লাভ, মোক্ষ লাভ একমাত্র কেতুই দিতে পারে, জীবন থেকে মুক্তি, দায়িত্ব ও গোপন কাজের সাফল্য। আর অশুভ প্রভাবের মধ্যে একাকিত্ব ও অবসাদ, সমাজ ও পরিবার থেকে বিচ্ছিন্নতা, কষ্ট ও পরীক্ষার মধ্যে দিয়ে এদের যেতে হয়, আত্মবিশ্বাসের ঘাটতি দেখা যায়। এবার দেখে নিই কোন রাশিতে ভালো। শুভ হলো বৃশ্চিক, মীন, মকর, আর দুর্বল হলো সিংহ ও কর্কট। এবার 12টি ঘরে কি ধরনের ফলাফল পাওয়া যায় সেগুলি একবার চোখ বুলিয়ে নিই। যদি কারো লগ্নে বা প্রথম ঘরে এই যোগ দেখা যায় তাহলে শারীরিক কষ্ট ও আত্মগোপনের বা আত্মবিচ্ছিন্নতা লক্ষ্য করা যায়। দ্বিতীয় ঘরে হলে অর্থ ও পারিবারিক দ্বন্দ্ব থাকে। তৃতীয় ঘরে হলে ভাই বোনের সঙ্গে দূরত্ব তৈরি হয়। চতুর্থ ঘরে হলে মায়ের যে স্নেহ, মায়ের যে মমতা, সেখান থেকে এরা কিছুটা বঞ্চিত হন। পঞ্চম ঘরে হলে সন্তান ও শিক্ষা, এই দুটি ব্যাপারে এদেরকে কিছু ট্রাবলের মধ্যে পড়তে হয়। ষষ্ঠ ঘরে হলে গোপন শত্রু ও রোগ। এই কেতুর যদি রোগ হয়, কেতুর সম্পর্কিত রোগ, তাহলে দেখবেন আপনি এই ডাক্তারের কাছে যাচ্ছেন, ওই ডাক্তারের কাছে যাচ্ছেন, কিছুতেই আপনার রোগ আর ধরা পড়ছে না, সঠিক চিকিৎসা কিছুতেই হচ্ছে না। তো অনেক সময় এই ষষ্ঠ ঘরে থাকলে এই ধরনের একটা প্রভাব লক্ষ্য করা যায়। সপ্তম ঘরে হলে বৈবাহিক জীবনের দূরত্ব, অষ্টম ঘরে হলে গোপন রহস্য এবং আধ্যাত্মিক শক্তি। অষ্টম ঘরে শনি কেতু যদি conjunction হয় তাহলে খুব ভালো jyotish বা অকাল্ট সায়েন্সের প্রতি এদের দারুণ জ্ঞান বা প্রবণতা লক্ষ্য করা যায়। নবম ঘরে হলে ধর্মে কঠোরতা ও গোঁড়ামি লক্ষ্য করা যায়। এরা বেশ মানে একটা কথা আমরা বলি না যে প্রগতিশীল, যে ধর্ম যখন ধর্ম নিয়ে যে পুরানো ধ্যান ধারণা মানুষের মধ্যে গেঁথে থাকে, তো এনারা ওই ধর্ম নিয়ে ভীষণ গোঁড়া হন। যুগের সাথে সাথে যে চেঞ্জগুলো আসে সেগুলোকে এনারা সহজে মেনে নিতে পারেন। দশম ঘরে হলে পেশাগত দায়িত্বে চাপ লক্ষ্য করা যায়। 11তম ঘরে হলে লক্ষ্য অর্জনে একটা ধীর গতি দেখা যায়। 12তম ঘরে হলে আধ্যাত্মিকতা ও নিঃসঙ্গতা। এই যে মোক্ষ লাভ বা মোক্ষের কথা বলছি না, তো এই 12তম ঘরে যখন শনি কেতুর conjunction হয় তখন এই এনারা ওই মোক্ষের পথেই এগিয়ে যান, জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এখানে আপনাদের বলে রাখি যে এই শনি কেতুর কনজাংশনে আপনারা যদি কেতুর রিলেটেড কাজ করেন, কেতুর রিলেটেড কাজ কি ধরনের না আধ্যাত্মিকতা, অকাল্ট সায়েন্স, এই jyotish তন্ত্রমন্ত্র, এই ধরনের যদি কাজ করেন এবং ইন্টেন্টটা ভালো হতে হবে, মানে লোক ঠকানো বা অসাধু উপায় অবলম্বন করলে কিন্তু হবে না। তো ভালো ইন্টেন্ট নিয়ে কেতুর কাজ করলে খুব ভালো সাফল্য পেতে দেখা যায়। আর একটা কথা এখানে বলে রাখি আপনাদের যে এই জাতকেরা দেখা যায় যে জীবনের এক একটা পর্যায়ে বেশ কিছু বছর, ধরুন 20 বছর, 25 বছর, 30 বছর পর পর না নিজের যে প্রফেশন, সেই প্রফেশনটাকে আমূল বদলে ফেলে। মানে বিগত 20 বছর ধরে কোনো একটা কাজ করে আসছে, সেটা হয়তো একরকমের কাজ, কিন্তু সেখান থেকে হঠাৎ একদম সম্পূর্ণ অন্য রকমের কাজের মধ্যে এনারা ঢুকে পড়ে। তো এই একটা প্রবণতা এনাদের মধ্যে লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, এই ছিল শনি এবং কেতুর সংযোগের প্রতিবেদন। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইকও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের পর্বে নতুন সিরিজ নিয়ে। আপনাদের সাজেশন বা কমেন্টের অপেক্ষায় রইলাম।